এভরিওয়ান, দুপুরবেলা আমি নয়া করে ভিডিও শুরু করনু। আমার এটা হচ্ছে মশা মারা স্প্রে করবা সেন্টার থেকে লোক কতগুলো লোক হচ্ছে দেখিবে দেখেন, আবার মামি হতে ঢুকেছে। ওই রাস্তার লোকগুলার গাড়ি আছে। তো এই যে স্প্রে করবা দিচ্ছে সবার বাড়ির আশেপাশে, তো আমার বাড়ির পাশেও হয়তো স্প্রে করবে। পাশে আমার কি যে কটা বাড়ি আছে, সবার বাড়ি বাড়ি যদি স্প্রে করে এত লোক দেখো কত লোক।
করবে তো, ওইটা ও জ্বর হচ্ছে না, সবার বাড়ি বাড়ি করবে।
হুম স্প্রে করে দিবে আশেপাশে বাড়িগুলা দিবে রে,
এখন সব জায়গাতে সার্ভে করবে কত কেন, সবার ঘরে ঘরে জ্বর হইতেছে না।
যত দূর ওষুধ যাবে আপনার বাড়িতে স্প্রে করবে। কাজকর্ম থিয়া আমি স্প্রে করা দেখে বেড়াই। সাইডে দিদি সাইডে ধান আনছে, তাও দেখ না দেখ মশা টশা শুরু হবে না, জল দিলে হচ্ছে নাই। আমার বাবা ধান নিয়ে গেছে।
রাস্তা এলা হ্যাঁ ওই রাস্তা গেছে গেছে ওই আছে না
লোকগিলা বাইক থিয়া পালাইছে, লোকলার অপেক্ষা করতে করতে এই যে আমার ম্যাডাম চলে যাচ্ছে। চিন্তা টেনশন না, কত কি বকিতা দেশি দে, মুখি ধরে না কইছু যে মোর কিছু হয়েছে।
তা ভিডিও করছি।
যাই হোক স্প্রে করবে যাচ্ছে না মশার জন্য লোকগিলা, তো লোকগিলা বেরবাদ হচ্ছে। কতক্ষণ তাই বাড়ি যাবে আর কতক্ষণ আমার কোনো ফ্রি হবো।
আস্তে আস্তে বাথরুম করছে।
হয়েছে লোকগিলা শান্তি, এবার লোকগুলা বিদায় নাছে। হিমার জন্য আমার ঘোরাঘুরি হল। হিমার বাড়িত সার্ভে করিল, হিমার ছাদত ডিগি বানাই দিছে, ওটা স্প্রে করিল, ছাদত ডিগি আছে। যাই হোক ওই যে বদিহর বাড়ি যাবে, নবনীতর বাড়ি যাবে, সার্ভে করবে নবতী।
মোর একটা কথা করতো বছরের চান্দে তোমার কয় বছর পরে তোমার একবার আসছে না।
মোর এলা স্নান হয়নি, এলা আমি বাড়িত গালি খাম মাঠায়। চলো tata, bye bye, see you.